জাহিদ ভাই আসসালামু আলাইকুম।
ওয়ালাইকুম সালাম বাবু ভাই, কেমন আছেন?
আলহামদুলিল্লাহ, আপনি কেমন আছেন ভাই?
আসিফ ভাই আলহামদুলিল্লাহ, আল্লাহর রহমতে খুব ভালো আছি। বাবু ভাই আজকে দেখাবো টয়োটা আইএসটি গাড়ি, খুব ভালো কন্ডিশনের একটি গাড়ি টয়োটা আইএসটি, দুই হাজার তিনের মডেল, দুই হাজার নয় রেজিস্ট্রেশন, পনেরোশো সিসি, সম্পূর্ণ তেলের গাড়ি, সিলভার কালার, গাড়ির কন্ডিশন খুব ভালো, একদম কোথাও কোনো অ্যাক্সিডেন্ট হিস্ট্রি পাবেন না। সামনে পিছনে গ্লাস, হেডলাইট, ব্যাকলাইট সব অরিজিনাল গাড়ির সাথে, প্রত্যেকটা জয়েন্ট, প্রত্যেকটা ভাঁজ, প্রত্যেকটা জায়গায় কিন্তু এখনও জাপানি যে আস্তর, জাপানি যে সেট আপ সেটা কিন্তু আছে। ছোটোখাটো আতর ছিল বাবা, আমরা শুধু দুই এক পাটা রং করেছি বা পুরো গাড়ি কিন্তু রং করা হয়নি। খুব ভালো কন্ডিশনের গাড়ি, দুই হাজার তিনের মডেল, দুই হাজার নয় রেজিস্ট্রেশন, পনেরোশো সিসির গাড়ি, ঢাকা মেট্রো গ পঁচিশ সিরিয়ালের গাড়ি, খুব ভালো কন্ডিশন। সামনে থেকে শুরু করবো। সামনে যে হেডলাইটটা দেখতে পাচ্ছেন গাড়ির সাথে কিন্তু পাবে, কোনো চেঞ্জ হয়নি, কোনো পরিবর্তন হয়নি।
আচ্ছা
Toyota monogram, digital number plate, headlight, নিচে ফগ লাইট খুব ভালো, এবং চারটে চাকা কিন্তু অলমোস্ট নতুন পেয়ে যাবেন অ্যালোরিং সহ। কালারটা দেখছেন বাবা কত সুন্দর, অরিজিনাল কালার, যে অরিজিনাল যে গেট আপ, যে ভাব, সেই ভাবটা কিন্তু আছে। হেডলাইট থেকে শুরু করে ব্যাকলাইট পর্যন্ত কোথাও কোনো কাজ করতে হবে না, কোনো অ্যাক্সিডেন্ট হিস্ট্রি নেই। দেখেন বাবা দরজার প্যাড দেখেন মাশাআল্লাহ কত সুন্দর পরিপাটি অবস্থা আছে। আপনি দেখেন ড্যাশবোর্ডটা দেখেন মাশাআল্লাহ খুবই সুন্দর। এখন পর্যন্ত যে অরিজিনাল যে জাপানের যে অডিও প্লেয়ার, সে অডিও প্লেয়ার কিন্তু এখনো গাড়ির সাথে কোনো চেঞ্জ হয়নি। সিটের কালারটা দেখছেন বাবা, সিটের ফেব্রিকটা দেখছেন, এখনো যে নতুনের গন্ধ যায় না, নতুনের যে ফিলটা আছে সে ফিলটা কিন্তু গাড়ির সাথে আছে।
জি ওকে,
ভালো ফিটিংসের গাড়ি। দেখেন পিছনে দেখেন পাঁচজন কিন্তু অনায়াসে বসা যায় গাড়িটাতে, খুবই ভালো ফিটিংসের গাড়ি।
মানে ভিতরে অনেক স্পেস আছে।
হ্যাঁ অনেক স্পেস পাবেন জি। পিছনে গ্লাসটা কিন্তু অরিজিনাল জিরো থ্রি লেখা আছে, মানে গাড়ির মডেল দুই হাজার তিন এখানে কিন্তু দেওয়া আছে। টয়োটার লোগো, জাপানি স্টিকার সহ পেয়ে যাচ্ছেন। ব্যাকলাইট গাড়ির সাথে সুন্দর একটা spoiler, show light, wiper, Toyota monogram, digital number plate, এখানে আইএসটির মনোগ্রাম সহ দেওয়া আছে। ব্যাকলাইটও গাড়ির সাথে দেখেন সব একদম জেনুইন বাবু। দেখেন কোথাও কোনো কোনো কিছু পাবেন না। দেখেন অরিজিনাল যে জাপানি যে সেট আপটা আছে, যে টুল বক্সটা আছে, সেগুলো কিন্তু সব কিছু গাড়ির সাথে দেখেন সব।
আচ্ছা এবং অকটেন,
হ্যাঁ অকটেন ড্রাইভ দেখেন, হ্যাঁ চ্যাসিস থেকে দেখেন বাবা কোথাও কোনো কিছু পাবেন না।
আর এই হচ্ছে পিছনের চেসিস। আচ্ছা, চেসিস একদম ক্লিন অ্যান্ড ক্লিয়ার।
হ্যাঁ আপনি আরেকটা জিনিস দেখে বাবা দেখেন ইয়েলো কালার দেখেন, স্টিকার ইয়ার সহ কিন্তু এখন আছে, মানে এক্সপার্ট চাকা এখনো নিচে নামানো হয় নাই, সব জেনুইন আছে বাবা।
জি আচ্ছা,
দেখেন প্রত্যেকটা ভাঁজ দেখেন, প্রত্যেকটা জয়েন্ট দেখেন, সব কিন্তু একদম মানে গাড়ির সাথেই কিন্তু পেয়ে যাচ্ছেন। অ্যাক্সিডেন্ট হিস্ট্রি কিন্তু নয়, অ্যাক্সিডেন্ট হিস্ট্রি থাকলে কিন্তু এই জয়েন্টগুলো কিন্তু ভালো থাকবে না। ভিতরে দেখেন বাবা ভাই, সিট থেকে শুরু করে আপনার একদম প্রত্যেকটা জায়গায় কিন্তু এখনো নতুনের ছোঁয়া, নতুনের গন্ধ। বাট তিনের মডেল গাড়ি এত ফ্রেশ কীভাবে রাখছে, কীভাবে ব্যবহার করছে আমার জানা নেই বাবা ভাই।
প্রতিটা সুইচটা অ্যাক্টিভ।
হ্যাঁ প্রত্যেকটা সুইচ অ্যাক্টিভ পেয়ে যাবেন একদম হান্ড্রেড পার্সেন্ট ভালো ফিটিংসের আছে। Steering, suspension, A C engine mounting, gear box সব ভালো আছে।
আচ্ছা, সিলিং যা আছে এভরিথিং ফ্রেশ, সিট কাভারিং করা নাই ভাই।
হ্যাঁ এভরিথিং ফ্রেশ আছে। হ্যাঁ সিট কাভারিং করা নেই, এটা অরিজিনাল সিট যা আছে গাড়ির সাথে সিটটাই।
সেট কিন্তু ছিল বাবা, কাভার ছিল, কাভারটা ভালো ছিল না, আমরা ওটা ফেলে দিয়েছি। ভিতরে তেমন কিন্তু এখনও ওয়াশ করা হয়নি বাবা, যেমনি আসছে এমনি কিন্তু রেখে দিয়েছি। দেখেন চ্যাসিস থেকে শুরু করে Marcel, A C engine, suspension, mounting, gear box ভালো আছে এবং ভিভিটি ইঞ্জিন, গাড়ির সাথে গিয়ার বক্স সবই ভালো আছে।
আচ্ছা
ভিতরে হিট প্রুফগুলো দেখতে পাচ্ছেন, এই হিট প্রুফগুলো কিন্তু এখনও মানে কোনো চেঞ্জ হয়নি, গাড়ির সাথে কিন্তু অরিজিনাল অবস্থা আছে।
আচ্ছা, মডেল হচ্ছে ভাই দু হাজার তিন।
হ্যাঁ বাবা, গাড়িটার মডেল হচ্ছে দুই হাজার তিন, রেজিস্ট্রেশন দুই হাজার নয়, পনেরোশো সিসির গাড়ি, Toyota I S T silver colour, octane drive, কাগজপত্র সব কিছু আপ টু ডেট এবং হান্ড্রেড পার্সেন্ট কিন্তু বাবাই ফার্স্ট পার্টি কাগজপত্র কিন্তু এর গাড়িটা।
ওকে,
এখনও কিন্তু বড় হাউস কপি মালিক, কাগজপত্র কিন্তু হাউস কপি মালিক।
দামটা কত চাচ্ছেন?
গাড়ির ব্লু বুক কিন্তু দুইটা, একটা কিন্তু বাসা রাখা যায়, একটা গাড়িতে রাখা যায়। আগের হাউস কপি, কোনো মালিক চেঞ্জ হয়নি, শিওর। ভালো ফিটিংস, সিলভার কালারের গাড়ি, পনেরোশো সিসির গাড়ি, টয়োটা আইএসটি তিনের মডেল, নয় রেজিস্ট্রেশন। বাবা এই গাড়িটার দাম দিয়েছি আস্কিং প্রাইস দশ লক্ষ পঁচানব্বই হাজার টাকা আস্কিং দিয়েছি, কিছু নেগোসিয়েবল করবো। আপনার ভিডিও দেখে আসলে অবশ্যই আলাদাভাবে সম্মান করবো, ডিসকাউন্ট করবো। আমার mobile number zero one seven one triple zero two zero two seven, শোরুমের নাম সিটি কার ভ্যালি, সংসদ ভবনের পূর্ব পাশে, মণিপুরিপাড়া দুই নম্বর গেট, খামারবাড়ি মোড়ের পাশে শোরুম। অবশ্যই আসবেন, গাড়ি দেখবেন, ভালো লাগলে দাম দর করবেন। ভালো থাকবেন, সুস্থ থাকবেন, আসসালামু আলাইকুম।